আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কোরআনে একটা আয়াত আছে, সূরা ইউনূস পড়ে দেখেন, সূরা ইউনূস এক শূন্য তিন এক শূন্য তিন নাম্বার বলে দিলাম, সূরার নাম বলে দিলাম, খালি খুলবেন আর দেখবেন। হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, ও বান্দা জেনে রাখো, আমার ইমানদার মুমিন বান্দাদেরকে উদ্ধার করার দায়িত্ব আমি আল্লাহ নিজে জানা না, আমার আল্লাহ বলছে আমার আমার দায়িত্ব, আমার ইমানদার দিনদার বান্দাকে উদ্ধার করার দায়িত্ব আমার।
মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান শীতকালীন সভা আয়োজন করা হয়েছে এখানে।
আল্লাহ সূরা আনফালে একটা কথা বলেছেন উনিশ নম্বর আয়াতে, ওয়ান্নাল্লাহা মাআল মুমিনিন, আমার ইমানদার বান্দা যারা আছে বান্দা জেনে রাখো, আমি আল্লাহ তাদের সাথে আছি।
ইসলামের দু একটা কথা শোনা যাওয়ার জন্য।
কোরআনে একটা কথা আছে দেখবেন, সূরা ইউনূসে আছে একশো সাত নম্বর আয়াতের শেষের দিকে, ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গাফুরুর রহিম। বান্দা আমার আমি আল্লাহ আমার যে বান্দাকে আমি সুখ দিব, শান্তি দিব, কল্যাণ মঙ্গল ওয়েলফেয়ার লাইফ দিব, এটা ঠেকাইতে পারে বা রদ করতে পারে এমন এবিলিটি সামর্থ্য ক্ষমতা কাহারও নাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে তুমি সাহায্য করো, আল্লাহ আমাদেরকে তুমি সহায়তা করো, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জীবনে পরকালীন জীবনে সুখ শান্তি দিও, বলেন আমিন। এইবার শোনান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখান থেকে চলে গেছে বহু দূরে, ওইখানে যাইতেছি, সাহাবানে কুত্তাব আইনানে লা তামাসসাহুম আন-নার, আমার উপর দুইটা লোকের চোখেই পরকালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আইনুল বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলায় কান্দে। আইনুল বাকাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় যায় আর চেতন থাকে ঘুমায় না, এই লোকটার চোখ জাহান্নামের আগুন স্পর্শ করে না। আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কু ফিদ-দ্বীন, রাহুল বুখারী। আমার উম্মতরে শুনে রাখো, আল্লাহ তার ভালো চান, আল্লাহ পাক তার মঙ্গল চান, তাকে মহান আল্লাহ কোরআন হাদিসের ইলম বা জ্ঞান বা বিদ্যা তাকে দান করেন। আমার দেশে বলে অনেকে যার ধন সম্পদ বেশি, টাকা পয়সা বেশি, তাকে মোরা আল্লাহ বহুত কিছু দান করছে। আর এই হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক দান কোরআন হাদিসের জ্ঞান বা ইলম বিদ্যা দান করেন, তাকে আল্লাহ বিশাল কল্যাণের অধিকারী বানান। একটা হাদিস তো সবাই জানেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলম অনিবার্য, অপরিহার্য কর্তব্য, কি পুরুষ কি মহিলা। আল্লাহ, আপনি বাংলা পড়লেন, ইংরেজি পড়লেন, উর্দু, ফার্সি, হিন্দি, কোরিয়াতে যাইয়া বহু টাকা বেতনে সার্ভিস করার জন্য কোরিয়ান ভাষা শিখলেন, জাপানে যাইয়া এক মাসে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, আপনি এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা বেতন পাওয়ার জন্য ইংরেজি ভাষা শিখলেন, তারপর আর যে ভাষা শিখলে আপনি জান্নাত পাবেন ওই ভাষাটা আপনি কোনোদিন শিখলেন না, শেখার চেষ্টাও করলেন না, কোনোদিন ওই পথে আপনি হাঁটলেন না, আবার বেটা বেটিকে ওই পথে হাঁটালেন না, নিজের স্ত্রীকেও কোনোদিন বললেন না, খালি শুনলেন যে শিখতে হবে, জানতে হবে। এইবার একটা আয়াত শোনেন দয়া করি, আর একটা হাদিস শোনাই, এটাও শোনেন। আয়াতটা সূরা আলে ইমরানে পাবেন।
এই ফিল্ডের জায়গা দিতে পারে না।
কি ওয়াজ করবো বাংলাদেশে বলেন? বাংলাদেশের মানুষ খায় না, এখন বাঁ হাতে খায়।
যাতে আবার ছেলের অভাব নাই।
এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর প্যান্ডেল, ভিতরে মাথা
সমস্যা হয়েছে আপনাদের? চলে যাবেন? চলে গেলে বলবেন, আমি কমাই দিই, অসুবিধা নেই।
আর হুজুরা যখন কালেকশন শুরু করবো তখন দেখবেন তিন চারজন লোক।
হ্যাঁ, এই যে লোকজন চলে যেতেছে আস্তে আস্তে।
কেবল করে এক ঘন্টা হয়েছে, আর আধা ঘন্টা বলেন ইনশাল্লাহ।
কইছি আমরা।
আল্লাহ আমাদের সঙ্গে ধৈর্য দাও, বলেন আমি।
এখানে
নেককারে ধৈর্যের বিনিময়ে জান্নাত, রাগের সময় রাগ দমন করা সেই হাদিস আছে জান্নাত। নামাজের টাইমে নামাজ পড়া এর বিনিময়ে জান্নাত, রমজান মাস আছে রমজান রোজা রাখা এর বিনিময়ে জান্নাত। জয় বলেন আলহামদুলিল্লাহ। এইবার আসুন ও ভাইজানেরা, মাজানেরা, দয়া করে মন দিয়া খেয়াল করে শোনো, কথাগুলো খেয়াল করে শোনো। আমি আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করে। এর আগে একটা হাদিস শোনাই, ও ভাইজান, তার আগে আয়াতটা বলি যে একটা আমি পড়ছিলাম সূরা আল ইমরান বিরানব্বই নম্বর আয়াত, ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
লোকজন এখন আস্তে আস্তে চলে যাচ্ছে।
কি বলছেন আবার বাহাদুর খান কি চাচা, হাত তো আল্লাহই বানাইছে, খাইলে কি করবেন, কি হবে? তখন চাচা মাইন্ড করবেন না তো? বলে না। কি বলে, পানি আল্লাহ দিছে, আবার তুমি প্রস্রাব করলে পানি বেরে, এটাও তো আল্লাহই দিছে, তুমি ওই পানি বাদ দিয়ে পানি খাও, কোন বাপের বেটা?
রাত গভীর হচ্ছে আর লোকজন আস্তে আস্তে চলে যাচ্ছে।
চাচা তাই কি সম্ভব? এটা যদি সম্ভব না হয়, ইমানদার দিনদার পরহেজগার লোকের জন্য বাহাত দিয়ে খাওয়া চলবে না। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন, লা তাকুলু বিশিমাল ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমাল, আমার উম্মত বাঁ হাত দিয়ে কোনো কিছু খেও না, বাঁ হাত দিয়ে শয়তান খায়। আমি বললাম চাচা, there are far difference between right hand and left hand, ডান হাত আর বাঁ হাতের মধ্যে অনেক তফাৎ আছে, তা কি তুমি খাও? সেটিং মানে জিনিসপাতি সেট করা, আর কসপন্ড এন্ড ওয়াশিং, ফিনিশিং বুঝনি না ছাড়া বা গায়ে বা কাপড়ের কোন ময়লা থাকলে বাঁ হাত দিয়ে ক্লিয়ার করা, আর হলো টয়লেটে ডান হাত বাঁ হাত দিয়ে লাইন ক্লিয়ার করা। এটা হলো বাঁ হাতের ফাংশন, আর এটা হলো ডান হাতের ফাংশন। ডান হাতের কাম বাঁ হাত দিয়ে হবে না, আর বাঁ হাতের কাম ডান হাত দিয়ে হবে না। আর যদি তোমার বুঝতে সমস্যা হয়, please my dear brother go to Pabna mental. কি বুঝাবেন, বাপ কি বুঝাবেন? এই দেশের মুসলমান দাঁড়ায় থেকে প্রস্রাব করে, তবে জামালপুর ডিস্ট্রিক্টে নেই। কুকুরের কথা কোরআনে আছে, ওই সূরা ছাড়া অন্য সূরাতেও আছে, সূরা আরাফে কুকুরের কথা আছে। ও ভাইজানেরা, কুকুরের মধ্যে দেখবেন মারাত্মক চারটা দোষ আছে, দেখছেন কিনা জানি না, একটু বলে নি কথাটা বলি তো, যে সময় শর্ট, আমার কথা সামনে বহু কথা আছে। এক নম্বর দোষ, কুকুর জাত ভাই দেখতে পারে না, দেখার সাথে দেখা হলেই দূরে থেকে গ্যা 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 করে, কাছে ফিরলেই কামড়া কামড়ি করে। পেন ফল্ট হলো জাত ভাই দেখতে পারে না, এটা আপনি স্বীকার করতে পারেন।